শাকিবের ক্যারিয়ার ধ্বংস করার জন্যই তাপসের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন শবনম বুবলি। সম্প্রতি দেশের জনপ্রিয় একটি টেলিভিশন প্ল্যাটফর্মে বুবলিকে নিয়ে একটি বিশেষ প্রতিবেদন করা হয়েছে, আর যে প্রতিবেদনে উঠে এসেছে বুবলির যত অপকর্মের চিত্র। চলতি বছরেই bubly সবচেয়ে বেশি আলোচনা ছিলেন তাপসের সাথে তার প্রেমের গুঞ্জন নিয়ে। যদিও সে প্রেমের গুঞ্জন বেশি ডালপালা মেলতে পারেনি। তাপসের সাথে তার সখ্যতা শুরু হয়েছিল খেলা হবে নামে একটি সিনেমা দিয়ে, যে সিনেমায় কাজ করেছিলেন শবনম বুবলি। তবে শেষ পর্যন্ত সেই সিনেমাটি আর মুক্তি পায়নি। তবে bubly এই সিনেমার মাধ্যমে তাপসের সাথে সখ্যতা গড়ে তোলেন এবং সেই সখ্যতা রূপ নেয় প্রেমের সম্পর্কে। সেই ভিডিও প্রতিবেদনে বলা হয়েছে, শাকিবের ক্যারিয়ার ধ্বংস করার জন্য তাপসের সাথে সম্পর্কে জড়িয়েছিলেন শবনম বুবলি। যদিও তাপস বিবাহিত, তবে বিবাহিত হওয়া সত্ত্বেও শবনম বুবলি কি করে তাপসের সাথে সম্পর্কে জড়ালেন, এ নিয়েই নানা প্রশ্ন নেটিজেনদের মধ্যে। সেই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, তাপসের সন্তানের মাও হতে চেয়েছিলেন ঢাকাই সিনেমার এই নায়িকা। তবে সম্প্রতি এসব খবর চাউর হলেও এ ব্যাপারে মুখ খুলেননি তাপস কিংবা শবনম বুবলি কেউই। একের পর এক নানা অভিযোগে যেন বিধ্বস্তই হচ্ছেন ঢাকাই সিনেমার এই নায়িকা। এর আগে শাকিব খানের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান তিনি, প্রেম থেকে বিয়ে। তবে বিয়ের তথ্য অনেকটা গোপনই ছিল। অনেকেরই দাবি শাকিবের সাথে তার বিয়েই হয়নি, বিয়ে ছাড়াই শাকিব খানের সন্তানের মা হয়েছেন bubly. তবে শাকিবের সাথে সম্পর্ক টেকেনি বেশি দিন, বিচ্ছেদের পথে হাঁটেন এই দুজনেই। পাশাপাশি বুবলিকে নিয়ে আরও একটি অভিযোগ রয়েছে, শাকিবের সাথে সম্পর্কে জড়ানোর আগেও বুবলির একটি বিয়ে হয়েছিল এবং সেখানে একটি কন্যা সন্তানও রয়েছে। সুরজ বাঙালি নামে এক কৌতুক অভিনেতা একটি গণমাধ্যমকে এ খবর নিশ্চিত করেছিলেন, তবে সেটার সত্যতা কতটুকু তা নিয়ে কোনো তথ্যই পাওয়া যায়নি। এমনকি বুবলিও সে প্রসঙ্গে কিছুই বলেননি।